আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ ঘর, মহান আল্লাহ তাআলার ঘর মসজিদ, এই মসজিদে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলেই মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকের এই জুমাটা জিলহজ মাসের দ্বিতীয় জুমা। তো আমরা গত জুমায় কুরবানি সম্পর্কে আলোচনা রেখেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ কৃতজ্ঞতা যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে তেনার একটি মহান হুকুম কুরবানি করা, সেটা যথাসময়ে আমাদেরকে সুন্দরভাবে সম্পাদন করার তৌফিক দান করেছিলেন। এই কুরবানির শিক্ষা, এটা হচ্ছে আমাদের তাকওয়া অর্জন করার শিক্ষা, আল্লাহ তাআলার ভয় হৃদয়ের মধ্যে স্থাপন করার শিক্ষা। কারণ আমরা যারা কুরবানি দিয়েছি, কুরবানি করেছি, কিছু আর্থিক টাকা পয়সা আমরা খরচ করেছি, আর্থিকভাবে কিছু আল্লাহর রাস্তায় খরচ করেছি। অনেকেই আপনারা বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা করে কুরবানির পশু কেনার জন্য ব্যয় করেছেন। এটা কেবলমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই আমরা কুরবানি দিয়েছি। নচেত যদি আপনি বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার মাংস কিনতেন, গোস্ত কিনতেন, তিরিশ হাজার টাকার গোস্ত কিনতেন, কুরবানি করে যে পরিমাণ মাংস পেয়েছেন তার চেয়ে অনেক বেশি পাইতেন। কিন্তু তারপরেও আপনি কুরবানির জন্য টাকা খরচ করেছেন, তার মানে আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করেছেন। আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহ তাআলার মহব্বত হৃদয়ের মধ্যে লালন করেন বিধায় আপনারা কুরবানির জন্য এই টাকাগুলো খরচ করেছেন। তো এই কুরবানির শিক্ষা, এটা আমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করার একটা শিক্ষা আমাদের জন্য বয়ে আনে প্রতি বছর। তো আল্লাহ তাআলাকে ভয় করাকে আরবিতে বলা হয় তাকওয়া, আল্লাহ ভীতি। আর যে ব্যক্তিটা সর্বদা আল্লাহ তাআলাকে ভয় করে চলে তাকে বলা হয় মুত্তাকি বান্দা। তো এই মুত্তাকি বান্দা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে অনেক জায়গায় বিভিন্ন আয়াত নাজিল করে করে বয়ান করেছে, ওয়াজ করেছে আমাদেরকে।
এই তাকওয়া সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, ও ভাই উবাই ইবনে কাব, বলতো তাকওয়া কি জিনিস? তাকওয়া আমি দুনিয়ার মধ্যে কিভাবে আমার হৃদয়ে লালন করতে পারি? তো তখন উবাই ইবনে কাব বলল যে হে ওমর, তুমি কি কখনো পাহাড়ের পিচ্ছিল কাঁটাযুক্ত রাস্তাকে অতিক্রম করেছো? তুমি কি কাঁটাযুক্ত, দুই পাশে কাঁটা, এইরকম কোনো রাস্তা দিয়ে তুমি কখনো হেঁটেছো, কখনো গমন করেছো, অতিক্রম করেছো? তো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, আমি তো এরকম রাস্তা দিয়ে গিয়েছি। তো তখন উবাই ইবনে কাব বললেন যে তোমার সাবধানতাটা কেমন ছিল ওই রাস্তায় চলার সময়? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আমার জামাকে ধরে, জামাটাকে আটুসাটু করে এইভাবে ধরে তারপরে আমি খুব সাবধানতার সাথে আস্তে আস্তে এই রাস্তাটুকু আমি অতিক্রম করেছি, যেন কোনো গাছের বিষাক্ত কোনো কাঁটা আমার গায়ে না লাগে, আমার জামার মধ্যে না লাগে। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে ভাই ওমর, এটাই হচ্ছে তাকওয়া। এই ঘটনাটা সামনে এনে উদাহরণস্বরূপ বলতেছে যে তুমি যখন দুনিয়ার এই পিচ্ছিল পথে চলবে, তোমার আশেপাশে সামনে পিছনে অনেক গুনাহের আসবাব আসবে, অনেক মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হবে, অনেক গুনাহের পরিবেশে তুমি পড়ে যাবে, কিন্তু তোমাকে বড় সাবধানতার সাথে চলতে হবে। কোনো গুনাহের আসর তোমার শরীরের মধ্যে নেওয়া যাবে না, তোমার হৃদয়ের মধ্যে, তোমার আমলনামার মধ্যে গুনাহগুলো যেন না ঢুকে যায়, এজন্য সাবধানতা অবলম্বন করে দুনিয়ার রাস্তাটাকে অতিক্রম করতে হবে। এটাই হচ্ছে তাকওয়ার শিক্ষা। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরআনে হাকিমের একদম শুরুর আয়াত, সূরা বাকারার প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত এবং তৃতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের প্রথম আয়াতে মুত্তাকিদের কথা বলেছে। মহান আল্লাহ তাআলা সূরা বাকারা শুরু করেছে। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম হরফুল মুকাত্তাআত। এই লাইনগুলো, এই বাক্যগুলোর অর্থ কেউ জানে না। কোরআনে হাকিমের মধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় এরকম আছে। আপনারা যারা কোরআন পড়া জানেন তারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় কোনো কোনো জায়গায় আছে আলিফ লাম মিম, কোথাও আছে আলিফ লাম র, কোথাও আছে হা মিম, কোথাও আছে কাফ হা ইয়া আইন সদ, কোথাও আছে নুন, কোথাও আছে কফ, এরকম বিভিন্ন জায়গায় আছে। এরকম হরফ দিয়ে দিয়ে তিন চারটা হরফ একত্রিত করে, যদিও এটা আয়াত, একটা বাক্য, কিন্তু এর অর্থ মুফাসসিররা বলে যে এর অর্থ মহান আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে, এর অর্থ আমরা জানি না। এরপরে মহান আল্লাহ তাআলা বলতেছে, যালিকাল কিতাবু লা ফীহ। আল্লাহ তাআলা বলতেছে যে এমন একটা কিতাব আমি আমার হাবিবের উপর নাজিল করলাম, যেই কিতাবের মধ্যে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। আর বর্তমান সময়ে যারা লেখক আছে তারা যখন কোনো বই লেখে, বই প্রকাশ করে, একদম চটি বইও যদি হয়, ছোট কোনো বইও যদি হয়, তাও তার শেষে লিখে দেয় যে যদি আমার এই বইয়ে কোনো ভুল থাকে তাহলে পাঠকবৃন্দদেরকে আমি অনুরোধ জানাচ্ছি আমাকে যেন অবগত করা হয়, পরবর্তী সংস্করণের সময় সেই ভুল সংশোধন করার সর্বোচ্চ চেষ্টা করব। এরকম কিছু লেখা থাকে, মানে ভুল স্বীকার করতেছে যে আমার এই বইয়ে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি সেটা পরবর্তীতে সংশোধন করব, ভুলটা আমাকে ধরিয়ে দিবেন অনুরোধ জানাই। কিন্তু আল্লাহ তাআলা এই কিতাব শুরু করতেছে, শুরুতেই মহান আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। মহান আল্লাহ তাআলা বলেন যে এই যে কিতাব আমি নাজিল করলাম আমার প্রিয় হাবিবের উপর, এটা লিপিবদ্ধ হবে এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে, এর হেফাজত আমি আল্লাহ করব। আল্লাহ তাআলা বলেন এই কিতাবের মধ্যে বিন্দুমাত্র ভুল তো দূরের কথা, তোমাদের সন্দেহের কোনো অবকাশ রাখা যাবে না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। তারপরে আল্লাহ তাআলা বলেন হুদাল লিল মুত্তাকিন। এই যে কিতাব নাজিল করে দিলাম, এটা মুত্তাকিদের জন্য, এটা আল্লাহ ভীতু যারা তাদের জন্য এই কিতাবটাকে আমি হেদায়েতের কিতাব হিসাবে দুনিয়ায় পাঠাইলাম। বলেন সুবহানাল্লাহ, হেদায়েতের কিতাব। তাহলে মুত্তাকি কারা এই সম্পর্কে আল্লাহ তাআলা তার পরের আয়াতে আবার মুত্তাকিদের কিছু গুণ বর্ণনা করতেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে এটা মুত্তাকিদের জন্য হেদায়েতের কিতাব। তাহলে মুত্তাকি কি জিনিস, মুত্তাকি হতে গেলে আমাদের কি কি গুণ অর্জন করা লাগবে, এই বিষয়গুলো তো আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবে। আল্লাহ তাআলা প্রথম বলতেছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ তাআলা বলেন যারা গায়বের প্রতি বিশ্বাস রাখে, তার মানে আমি রবকে যারা পরিপূর্ণভাবে বিশ্বাস করে, দৃঢ় বিশ্বাস যাদের হৃদয়ের মধ্যে থাকে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমি রবকে বিশ্বাস করে, মনে প্রাণে বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাহ, এবং যারা সুন্দরভাবে সালাত আদায় করে। মুত্তাকিদের গুণ মহান আল্লাহ তাআলা বর্ণনা করতেছে। তাহলে প্রথমে মহান আল্লাহ তাআলা বলল যে যারা গায়বের প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস রাখে। এরপরে মহান আল্লাহ তাআলা বলতেছে যে যারা সঠিকভাবে সুন্দরভাবে নামাজকে সম্পূর্ণ করে সালাত আদায় করে।
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যা রিজিক দান করেছি সেই রিজিক থেকে তারা কিছু কিছু খরচ করে। এই খরচটা হতে পারে আল্লাহর রাস্তায়, হতে পারে ধর্মীয় প্রতিষ্ঠানে, হতে পারে যারা অসহায় আছে, নিঃস্ব আছে, দরিদ্র আছে, তাদের সহায়তা করার জন্য তারা নিজেদের রিজিক থেকে কিছু কিছু বিতরণ করে, বন্টন করে, দান সদকা করে দেয়। আল্লাহ তাআলা বলেন এটা মুত্তাকিদের একটা গুণ। তাহলে আমরা তিনটা গুণ পেলাম। এরপরে আল্লাহ তাআলা বলতেছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ তাআলা বলেন এবং তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে ও তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছিল, তারা সেই বিষয়গুলো অবশ্যই হৃদয়ের মধ্যে বিশ্বাস স্থাপন করে। তার মানে নবীজিকে আল্লাহ তাআলা বলতেছে যে হে হাবিব, আপনাকে যে আমি বিধান দিলাম, আপনাকে যে আমি কোরআন দান করলাম, এটার প্রতিও তারা পরিপূর্ণ বিশ্বাস রাখে এবং আসমানি যত কিতাব আমি আসমান থেকে বিভিন্ন নবীদের উপর নাজিল করেছিলাম সেই কিতাবগুলোর উপরেও তারা পরিপূর্ণভাবে বিশ্বাস রাখে। তারা হচ্ছে মুত্তাকি। এরপরে মহান আল্লাহ তাআলা বলতেছেন ওমা উনসিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের প্রতি তাদের হৃদয়ের মধ্যে পরিপূর্ণ বিশ্বাস রাখে। তাদের হৃদয়ের মধ্যে কোনো সংশয় নাই। কবরের আযাব সম্পর্কে তারা পরিপূর্ণ বিশ্বাস রাখে, কবরের সওয়াল জবাব সম্পর্কে তারা পরিপূর্ণভাবে বিশ্বাস হৃদয়ে লালন করে। তারা হাসরের ময়দানে যে আমাদের দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ হিসাব দিতে হবে সারা জীবনের, এটার প্রতি বিশ্বাস রাখে। এরপরে তারা মিজানকে বিশ্বাস করে, তারা পুলসিরাতকে বিশ্বাস করে, তারা পরিপূর্ণভাবে আখিরাতকে বিশ্বাস রাখে যারা, আল্লাহ তাআলা বলেন প্রকৃত মুত্তাকি তারা। তাহলে এই যে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা মুত্তাকিদের গুণ বর্ণনা করলেন যে এই গুণগুলো তোমরা অর্জন করো, তাহলে তোমরা মুত্তাকি হয়ে যাবে। তাহলে এক নাম্বার গুণ হচ্ছে গায়বের প্রতি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস। দুই নাম্বার হচ্ছে সালাত প্রতিষ্ঠা করে, নামাজ সঠিকভাবে আদায় করে। এরপরে তিন নাম্বার হচ্ছে তাদেরকে যা রিজিক দেওয়া হয় তার থেকে আল্লাহর রাস্তায় কিছু খরচ করে, অসহায়দের জন্য কিছু দান সদকা করে। চার নাম্বার হচ্ছে আমাদের নবী এবং আগের জামানার যত নবী আছে তাদের উপরে যা কিছু অবতীর্ণ হয়েছিল আল্লাহর পক্ষ থেকে সমস্ত কিতাবের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখে। আর পাঁচ নাম্বার হচ্ছে মরণের পরে যে আমাদের একটা জীবন আছে, ওই জীবন দুনিয়াবি জীবন নয়, আমরা আর জীবনে কোনোদিন দুনিয়াতে ফিরে আসতে পারবো না।
মৃত্যুবরণ করার পরে পৃথিবী ছেড়ে আমরা চলে যাব, আমাদের নতুন আরেকটা জগৎ শুরু হবে, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আখিরাতের জীবন। কিন্তু অনেক বিধর্মী আছে, তারা বিশ্বাস করে যে আবার আমরা মৃত্যুবরণ করে আবার কোনো একটা সময় আবার দুনিয়াতে ফিরে আসব। দুনিয়াতে যদি ভালো কাজ করি তাহলে পরবর্তীতে আরো সম্মানের সাথে ফিরে আসব, আর দুনিয়াতে যদি আমরা খারাপ কাজ করি তাহলে পরবর্তীতে আল্লাহ তাআলা আমাদের ইঁদুর, বিড়াল, কুকুর, বানর বানায় পাঠাবে। এই বিশ্বাস স্থাপন করা ইমানের জন্য বড়ই ক্ষতিকারক, এটা মনের মধ্যে স্থানও দেওয়া যাবে না। অনেক মুসলমান এটা জানে না, অনেকেই ভাবে যে আগের জন্মে তুই এটা ছিলি রে, এরকম অনেকেই বলে ফেলে। এটা পুরোপুরিভাবে হিন্দুয়ানি বিশ্বাস। কিন্তু আমাদের বিশ্বাস হলো যে আল্লাহ তাআলা যেটা বলতেছে যে তোমরা মুত্তাকি হয়ে যাবে তখন যখন হৃদয়ের মধ্যে পরিপূর্ণভাবে আখিরাতের বিশ্বাস স্থাপন করবে। আখিরাতের সামনে একটা তোমাদের জীবন আছে, সেই জীবনটা হচ্ছে একদম শেষ পর্যায়ে গিয়ে তোমাদেরকে আল্লাহ তাআলা চির অমর করে দিবে, হয় তোমরা জান্নাতে থাকবে অথবা তোমরা জাহান্নামে থাকবে। তো মুহতারাম হাজরিন, এই যে তাকওয়া অবলম্বন করা, তাকওয়া সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বিভিন্ন জায়গায় বয়ান করেছে। নবীজি ও সাহাবীদের সম্মুখে বসে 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 এই তাকওয়া সম্পর্কে তাদেরকে বিভিন্ন বয়ান শুনিয়েছে, ওয়াজ শুনিয়েছে। একবার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ছোট্ট একটা নসিহত করুন, যে নসিহতটা আমি মনে রাখতে পারি, আমার জন্য আমল করতেও সহজ হয়, এবং যে নসিহতের উপর আমল করলে আমি দুনিয়া এবং আখিরাতের সফলতা লাভ করতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব সরকার দো আলম নবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন বললেন যে হে আবু যর, আমি রাসূলের পক্ষ থেকে, আমি নবীর পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা নসিহত হলো, ছোট্ট একটা ওয়াজ হলো, বয়ান হলো। এই বয়ান করতে ঘন্টার পর ঘন্টা কথা বলা লাগে না, বরং আমি তিরিশ সেকেন্ডের ভিতরেই তোমাকে ছোট্ট একটা ওয়াজ করতেছি। হে আবু যর, তুমি যেখানেই থাকো না কেন, যে অবস্থাতেই থাকো না কেন, সর্বদা সবসময় মহান আল্লাহ তাআলাকে ভয় করে চলবে। তোমার হৃদয়ের মধ্যে এই কথা স্থাপন করবে, সেট করে নিবে যে আমি যা কিছুই করি না কেন, মানুষের চোখের আড়ালেই করি না কেন, অন্ধকার রজনীতে করি না কেন, চার দেওয়ালের মাঝখানে আমি যাই করি না কেন, অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। এই বিশ্বাসটা সর্বদা তোমার হৃদয়ের মধ্যে রাখবে। তাহলে এই বিশ্বাস যখন হৃদয়ের মধ্যে রাখতে পারবে, সমস্ত প্রকার গুনাহ এবং অযথা কাজ থেকে তুমি বিরত থাকতে পারবে, আর এটাই তোমাকে দুনিয়াবি এবং পরকালীন সফলতা এনে দিবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজির হাত ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই ওয়াজ আমি মউত পর্যন্ত আমল করে যাব। আমি সর্বদা সব সময় যেখানেই থাকি না কেন মহান আল্লাহ তাআলাকে সর্বদা ভয় করব। এইভাবে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াদাবদ্ধ হয়ে গেলেন।
এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা পরবর্তীতে এমন সম্মানিত করেছিল যে একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে নবীজির কাছে। তো নবীজির পাশে বসে আছে, কথা বলতেছে। এমন সময় দূর দিয়ে আবু যর গিফারি চাদর মুড়ি দিয়ে যাইতেছে। শীতের রাত্রি চাদর মুড়ি দিয়ে যাইতেছে, মুখ দেখা যায় না, হেঁটে হেঁটে যাইতেছে। নবীজি তার হাঁটা দেখেই চিনে ফেলেছে। তো জিবরাইল আমিন তখন বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দূর দিয়ে আপনার সাহাবী আবু যর হেঁটে যাইতেছে। তো তখন নবীজি বললেন যে হে ভাই জিবরাইল, আপনি কি আমার সাহাবী আবু যরকে চিনেন? তার সাথে কি কথা হয়েছে, কখনো পরিচয় হয়েছে? তো তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে আপনার সাহাবী আবু যরকে শুধুমাত্র আমি জিবরাইল চিনি তা নয়, বরং আসমানের সমস্ত ফেরেশতাকুল সবাই আপনার সাহাবী আবু যরকে চেনে। বলেন সুবহানাল্লাহ। নবীজি তখন জিজ্ঞাসা করলেন যে আবু যর কি এমন আমল করে যে আসমানেও আবু যর সম্মানিত হয়ে গিয়েছে? তো তখন জিবরাইল আমিন বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর দুইটা আমল খুব গুরুত্ব সহকারে ধারাবাহিকভাবে করে। এই দুইটা আমলের দরুন মহান আল্লাহ তাআলা তার উপর বড় সন্তুষ্ট। আল্লাহ তাআলা আসমানে ডেকে বলেছে যে ওই যে জমিনের বান্দা আবু যরকে আমি বড় ভালোবাসি, হে আসমানের ফেরেশতারা তোমরা সবাই আবু যরকে ভালোবাসো। আসমানের ফেরেশতারা তখন আবার জমিনের ফেরেশতাদেরকে ডেকে বলছে যে আল্লাহ তাআলা আবু যরকে ভালোবাসে, আসমানের ফেরেশতারা আমরা আবু যরকে ভালোবাসি, জমিনের মধ্যে তোমরা যারা ফেরেশতারা এখন অবতরণ করতেছো তোমরা সবাই আবু যরকে ভালোবাসো। দুইটা আমলের কথা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি দুইটা আমল বড় ইখলাসের সাথে করে, লাগাতার করে, ধারাবাহিকভাবে করে। এমন না যে পাঁচ দিন আমল করলো পরে আর বাদ দিয়ে দিল, এরকম না, ধারাবাহিকভাবে বছরের পর বছর এই দুইটা আমল করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এক নাম্বার আমল হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি সূরা ইখলাসের তেলাওয়াত করে। কোরআনে হাকিমের মধ্যে একটা সূরা আছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার মধ্যে মহান আল্লাহ তাআলা তার ওয়াহদানিয়াতের বয়ান আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের সামনে করেছে। আল্লাহ তাআলা যে একক, তার কোনো শরীক নাই।
তাকে কেউ জন্ম দেয় নাই, তিনি কাউকে জন্ম দেয় নাই। ওয়াহদানিয়াত যেটাকে বলা হয়, এই ওয়াহদানিয়াতের বয়ান মহান আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে করেছে। আর এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এমন বরকত দান করেছে যে এমন কোন মুসলমান নাই যে যারা মোটামুটি নামাজ পড়ে তাদের এই সূরা মুখস্থ না, এরকম মুসলমান খুঁজে পাওয়া যাবে না। মোটামুটি সমস্ত মুসলমানের এই সূরা ইখলাস মুখস্থ আছে। তার কারণ হলো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত রেখেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে তার ওয়াহদানিয়াতের বয়ান করেছে। নবীজি হাদিসে পাকের ভিতরে বলেন যে আল্লাহর কোন বান্দা যখন একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, একবার সূরা ইখলাস তেলাওয়াত করলে কি পরিমাণ নেকি দেওয়া হয়? নবীজি বলেন তার আমলনামার মধ্যে দশ পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব সেই সওয়াব আল্লাহ তাআলা দান করে। সুবহানাল্লাহ। দশ পারা তেলাওয়াত করলে যে সওয়াব, সূরা ইখলাস তেলাওয়াত করলে সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। যদি কেউ দুইবার করে তাহলে বিশ পারা, আর যদি কেউ তিনবার সূরা ইখলাসের তেলাওয়াত করে তাহলে তিরিশ পারা, অর্থাৎ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হয়। ওগো নবীজি, আপনার সাহাবী আবু যর সবচেয়ে বেশি সূরা ইখলাসের তেলাওয়াত করে, যখনই সময় পায় তখনই সূরা ইখলাসের তেলাওয়াত করে। অন্য সকল জিকির কম করলেও সূরা ইখলাসের তেলাওয়াত তিনি সবচেয়ে বেশি করে। এক নাম্বার আমল। দুই নাম্বার আমল হলো, ওগো আল্লাহর নবী, আবু যর নিজেকে নিজে বড় ছোট মনে করে, হৃদয়ের মধ্যে বিন্দু মাত্র অহংকার সে লালন করে না, সর্বদা সব সময় নিজে নিজেকে অনেক ছোট মনে করে, মনে মনে ভাবে যে আল্লাহ তাআলা যদি একজন মানুষকেও জাহান্নামে দেয় তাহলে হয়তোবা ওটা আমি আবু যর হয়ে যেতে পারি। এইরকম নিজেকে নিজে বড় ছোট মনে করে, অহংকার নাই, একদম নিরহংকার ভাবে জীবন যাপন করে। এজন্য আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খাদেম ছিলেন। সারা জীবন নবীজি যতদিন জীবিত ছিল আবু যর গিফারি নবীজির খেদমত করেছে। এমন খাদেম ছিল যে নিজের কোনো কাজ করার টাইমই পায় নাই, বিয়ে শাদী করার সময় পায় নাই, ঘর সংসার করার সময় পায় নাই, নবীজি যতদিন জীবিত ছিল। তো এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বয়ান করুন, আমি যেন পরকালীন এবং দুনিয়াবি সফলতা লাভ করতে পারি। নবীজি তাকে বয়ান করে শোনাই দিল যে তুমি আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে আনো, আল্লাহ তাআলা তোমাকে বড় দামি বানিয়ে দিবে, আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত করবে, দুনিয়াবি এবং পরকালীন সফলতা কামিয়াবি আল্লাহ তাআলা তোমাকে দান করবে।
তাহলে এই মুত্তাকি তাকওয়া সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের অনেক জায়গায় বয়ান করেছে। আমি আরেক জায়গা থেকে আপনাদেরকে একটু শোনাই, মানে মুত্তাকিদের কি কি গুণ থাকা লাগবে। এটা সূরা বাকারার শুরুর দিকে মহান আল্লাহ তাআলা পাঁচটা গুণের কথা বলেছে। এরপরে আবার মহান আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের আরও কিছু গুণাবলী বর্ণনা করেছে। আমরা এগুলো আলোচনা করি এবং আমরা সেই গুণগুলো আমাদের মধ্যে আনার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখানে মহান আল্লাহ তাআলা দশটা গুণের কথা বলেছে যে এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ঈমান আনা, দুই নাম্বার হচ্ছে আখিরাতের প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস হৃদয়ে স্থাপন করা, তিন নাম্বার ফেরেশতাদের প্রতি ঈমান আনা, চার নাম্বার আসমানি কিতাবের উপর ঈমান আনা, পাঁচ নাম্বার সমস্ত নবীগণের উপর ঈমান আনা, সমস্ত নবীকে বিশ্বাসে রাখা, ছয় নাম্বার সম্পদের প্রতি মনের টান থাকা সত্ত্বেও তার নিকটাত্মীয়, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক ও দাস মুক্তির জন্য দান করা। যদিও সম্পদের প্রতি ভালোবাসা আমাদের সকলেরই আছে, টাকা পয়সার প্রতি ভালোবাসা কিন্তু আমাদের সকলেরই আছে। আল্লাহ তাআলা এটা বলেছে যে তোমাদের মনের টান সম্পদের প্রতি থাকবেই, তারপরেও সেখান থেকে তুমি কিছু কিছু তোমার নিকটাত্মীয়, অভাবগ্রস্ত, এতিম, মিসকিন, ফকির তাদেরকে একটু সহায়তা করবে। এটা তোমাকে মুত্তাকি বানানোর জন্য একটা মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছে। সাত নম্বর আল্লাহ তাআলা বলেন যথাযথভাবে নামাজ আদায় করা। আট নাম্বার যথাযথভাবে যাকাত আদায় করা। নয় নাম্বার প্রতিশ্রুতি রক্ষা করা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রতিশ্রুতি রক্ষা করা, ওয়াদার খেলাফ না করা, ওয়াদা দিলে সেই ওয়াদা অবশ্যই আদায় করা। এটা মুত্তাকি হওয়ার জন্য একটা মাধ্যম। এই বিষয়ে কিন্তু আলাদা একটা বয়ান করা যাবে যে ওয়াদা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। নবীজি হাদিসে পাকের মধ্যে বলেন যে যার ভিতরে তিনটা দোষ থাকবে, তিনটা খারাপ গুণ থাকবে, সে মুনাফিকদের আওতাভুক্ত হয়ে যাবে। আরেক হাদিসের মধ্যে বলা হয়েছে যে যে ব্যক্তির ভিতরে চারটা দোষ থাকবে সে মুনাফিক হয়ে যায়। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে যে প্রতিশ্রুতি রক্ষা না করা, ওয়াদার খেলাফ করা। এক নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা, দুই নাম্বার আমানতের খেয়ানত করা, আর তিন নাম্বার হচ্ছে প্রতিশ্রুতি ভঙ্গ করা। এই দোষগুলো যাদের ভিতরে থাকবে তাদের মধ্যে নেফাকি আছে, মুনাফিকের লক্ষণ তাদের মধ্যে আছে। আর মুনাফিক বড় ভয়ঙ্কর জিনিস। মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা অনেক বয়ান করেছে। ইমানদার সম্পর্কে সূরা বাকারার মধ্যে মাত্র কয়েক আয়াতেই আল্লাহ তাআলা বয়ান শেষ করেছে। কাফেরদের সম্পর্কেও কয়েক আয়াতেই বয়ান শেষ করেছে, কিন্তু মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা লম্বা চূড়া বয়ান সূরা বাকারার মধ্যে করেছে, যেটা বড় ডেঞ্জারাস। বড় দাড়ি থাকবে, বড় জুব্বা থাকবে, পাগড়ি থাকবে, কিন্তু মুনাফিক।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, নেফাকি হৃদয়ের মধ্যে রাখা যাবে না। তাহলে নয় নাম্বার হচ্ছে প্রতিশ্রুতি রক্ষা করা, আর দশ নাম্বার হচ্ছে দুঃখ দুর্দশা ও সংঘাতের সময় ধৈর্য ধারণ করা। কোনো বিপদ আপদ আসলে, কষ্ট আসলে, এই যে গরম পড়ছে, তীব্র গরম দাবদাহ শুরু হয়েছে, তাপদাহ শুরু হয়েছে, তো একজন আজকে বলতেছে যে আল্লাহ যে কি করবো এটাই আমি বুঝতেছি না। আমার সামনেই বলতেছে যে আল্লাহ যে কি করবো এটাই আমি বুঝতেছি না। আমি তখন তাকে বললাম, চাচা আপনার দাড়ি তো পেকে গেছে, কিন্তু এই মহাবিশ্বের বয়সের তুলনায় আপনি একদমই ক্ষুদ্র। সুতরাং আপনার এই মনে করতেছেন যে আপনার চুল দাড়ি সব পাইকে গেছে, এই জন্য আপনি আল্লাহর খেলা, আল্লাহর লীলা সব কিছু আপনি জেনে গেছেন, এই কারণে আপনি বলতেছেন যে আল্লাহ যে কি করবো আমি বুঝতেছি না এখনো। বিষয়টা এইভাবে বললে এটা খুবই খারাপ দেখায়। আল্লাহ তাআলা এই গরম দেয়, শীত দেয়, এটা জাহান্নামের কিছুটা ভয়াবহতা আমাদেরকে আল্লাহ তাআলা বুঝাইতে চায় যে দেখো, এই যে গরম দিলাম, এই যে তাপ দিলাম, এটা সাধারণ একটা বিষয়। দুনিয়ার নিজাম আমি সেট করেছি যে গরম আসবে, তারপরে আবার শীত আসবে, আবার গরম আসবে, আবার শীত আসবে। আর জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা এই দুই ধরনের শাস্তি রেখেছে। একটা হচ্ছে আগুনের শাস্তি, আগুন দিয়ে পোড়ানো হবে, তাপ দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। আরেকটা শাস্তি হচ্ছে ঠান্ডা দিয়ে একদম জমিয়ে দেওয়া হবে। দুই ধরনের শাস্তি কিন্তু জাহান্নামে আছে, হাদিসের মধ্যে পাওয়া যায়। তাহলে এটা আল্লাহ তাআলা আমাদেরকে সাময়িক একটু বুঝায় যে তোমরা ভালোভাবে চলো, আমার হুকুম মেনে চলো, না হলে কিন্তু এরকম তাপের শাস্তির মধ্যে তোমরা পড়বে, ভয়ঙ্কর শাস্তি। এটা আল্লাহ তাআলা গরম দিয়ে আমাদেরকে বুঝাইতে চায়। এটা আজকে হাদিসটা আমি পড়ছি। তো প্রিয় ভাইয়েরা আমার, তাহলে মহান আল্লাহ তাআলা এই যে মুত্তাকি সম্পর্কে এই গুণগুলো আমাদেরকে অর্জন করতে বলেছে যে দুঃখ দুর্দশা এবং সংঘাতের সময়, অসুস্থতার সময়, বিপদের সময় অবশ্যই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তাহলে আমরা মুত্তাকি হতে পারবো। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে মুত্তাকি সম্পর্কে অনেকগুলা পুরস্কারের কথা বলছে যে যারা তাকওয়া অবলম্বন করবে, যারা আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহ তাদেরকে বিভিন্ন পুরস্কার দেব। কয়েকটা পুরস্কারের কথা আল্লাহ তাআলা বলেছে। তার মধ্যে অন্যতম এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন যে তোমরা যখন আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহর উপর ভরসা করে চলবে, আমি আল্লাহকে তাওয়াক্কুল করে চলবে, আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে মুক্তির পথ দান করব এবং আমি আল্লাহ তোমাদেরকে এমন জায়গা থেকে রিজিক দান করব, এমনভাবে তোমার সমস্যার সমাধান ঘটিয়ে দিব যেটা তুমি একটু পূর্বেও কল্পনা করতে পারতেছিলে না। তুমি কল্পনাই করতে পারবে না যে আমি তোমাকে কোথায় থেকে রিজিক দিলাম। সুতরাং প্রিয় ভাইয়ের আমার, আমরা সকলেই যেন মহান আল্লাহ তাআলার ভয় আমাদের হৃদয়ের মধ্যে স্থাপন করতে পারি, সকলেই যেন আমরা মুত্তাকি হয়ে তারপরে মৃত্যুবরণ করে কবর জগতে যেতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।